নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছের খোসাগুলো আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই যে এরকম শুধু খোসাগুলো শুধু খোসাগুলো ফেলে দেবো, শুধু ভেতরের শাঁসগুলো থাকবে। এরপর ছুরির সাহায্যে এরকম ছোট ছোট করে কেটে নেব। এই যে এরকম আমার কাটা হয়ে গেছে। একটা বাটিতে আমি এগুলো কুড়িয়ে নিচ্ছি। আর এই যে লেজার দিকগুলো আছে, এই লেজার দিকগুলো আমি ছোট ছোট পিস করে আমি একটু থেতো করে নেব। আজ আমি বিকালে নাস্তার recipe নিয়ে এসেছি। আপনাদের যদি এই recipe টি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমার সব ছেঁচা হয়ে গেছে। এরপর এগুলো আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর এর সাথে আমি কিছু মশলা দেব। লেবু দিলাম এক চামচ। এখানে ছোট ছোট গাজর আমি কুচিয়ে নিয়েছি। আর সোয়া সস দিয়ে দেবো এক চামচ। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম রান্নার তেল, মানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি আমি। আর খুব কুচি করে রাখা গাজর দিয়ে দিলাম এক চামচ। দিয়ে এটা ভালো করে আমি একটু প্রথমে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া। দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার ভালো করে মেশানো হয়ে গেছে, দেখুন এই রকম হবে। এরপর একে আমি ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এখানে কিছু বাঁধাকপি নিয়েছি আমি। বাঁধাকপি সবুজ সবুজ অংশগুলো, পাতাগুলো দিয়ে পরে এটা আমি মোটামুটি একটু কুচি করে নেব। প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে এরপর কুচি করে নিচ্ছি। আর আমি আশা করব আমার মতন একদিন আপনারা বানিয়ে খেতে পারেন। আমি পাতাগুলো মোটামুটি কুচি করে নিয়েছি। একটু জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে আমি এই বাঁধাকপি পাতাগুলো আমি সেদ্ধ করে নেব।
আর এখানে কিছু বিটকে আমি কুচি করে নিয়েছি, বিটটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেখুন একটু লালচে টাইপের কালার এসছে। এরপর সেদ্ধ করা পাতাগুলো ফেলে দিয়ে আমি রসটা নিচ্ছি। দিয়ে এতে একটু লেবু রস দিয়ে দেবো। এতে দেখুন কালারটা আরও ঘন হবে, আরও ডিপ হবে। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি দুই কাপ। ময়দার সাথে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি সাদা তেল ময়নের জন্য, আর দিয়ে দিচ্ছি অল্প হাফ চামচ চিনি। দিয়ে প্রথমে এটা ভালো করে মিশিয়ে নেব। এরপর যে জলটা তৈরি করেছিলাম বাঁধাকপি আর বিট দিয়ে, সেই জলটা আমি দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব রুটির মতন। এরপর একটু হাতে সর্ষের তেল নিয়ে আমি এটাকে আবারও ভালো করে থেসে নেব। এটা একটু সময় ধরে থেসে নিতে হবে, মিনিট পাঁচেক সময় ধরে এটা থাসলে এটা ভালোভাবে তৈরি হয়ে যাবে ময়দার ডোটা। এইভাবে টেনে টেনে এটাকে ভালো করে থেসে নিতে হবে। আমার এটা থাসা হয়ে গেছে। এরপর একটা চিকচির মধ্যে কুড়িয়ে একে আমি পনেরো মিনিট রেখে দেব। পনেরো পরে ফিরে এলাম। এরপর দেখুন এখান থেকে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। দিয়ে তারপর কতগুলো লেচি কেটে নেব ছোট ছোট সাইজের। এরপর একটা চিকচিকি নিয়েছি, এর মধ্যে আমি একটু ময়দা ছড়িয়ে দেব। দিয়ে তারপর এটাকে একটা লুচির আকারে শেপ দিয়ে দেব। এটা আমার হয়ে গেছে, লুচির আকার করে নিয়েছি আমি। এরপর হাতের মধ্যে নিয়ে আমি একটা গড়ে নিয়েছি ফুলের মতন, আর ওপর থেকে কিছু গাজর দিয়ে দিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে।
লাগছে না কত সুন্দর? চলুন তাহলে এরপর আমি একটা তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি এক চামচ ওই যে ফ্রিজে রেখেছিলাম আমি যে চিংড়ি মাছের মাখিয়ে রেখেছিলাম, পুরটা তৈরি করেছিলাম, এটা দিয়ে দিলাম এক চামচ দু চামচ দিয়ে এইভাবে মুড়ে নেব। এটা আপনারা যেমন ইচ্ছা শেপ দিতে পারেন। আমি এইভাবে একটা ফুলের মতন শেপ দিয়ে দেব। আমার আরও কিছুটা পুর বাকি ছিল, আমি দিয়ে দিলাম সবটা। পুরটা একটু কম হয়েছিল। এবার পুরটাকে ঢুকিয়ে টেপে ঢুকিয়ে এরপর টেনে টেনে এটা একটা ফুলের মতন শেপ দিয়ে দেব। মাঝখানটা কিন্তু ফাঁক রাখতে হবে, কারণ ভেতরে পুরটা ভেপারে সিদ্ধ হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরটা মাঝখানটা কিছুতেই জুড়ে দেওয়া চলবে না, মাঝখানটা ফাঁক রাখতে হবে, ওইদিকে ভেপার ঢুকে ভেতরে পুরটা সেদ্ধ হয়ে যাবে। এরপর ওপর থেকে আমি একটু গাজর কুচি দিয়ে দেব। আমার মোটামুটি সবগুলো তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে এসে বলি, যেসব নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটি দেখছেন, এই ভিডিওটি দেখছেন, তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার সবগুলো করা হয়ে গেছে, চলুন এরপর ভেপারে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমি ইডলি ভেপারে দিয়ে দিয়েছি। একটা ঝুড়ি নিয়েছি, ছেঁদা ঝুড়ি নিয়েছি, তার মধ্যে এগুলো দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা সেদ্ধ করে নেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এরপর একটু ঠান্ডা করে নেব। এরপর নামিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আমার মোমোগুলি দেখুন কত সুন্দর হয়েছে।
বিকেলের হালকা খিদেতে বা বিকেলের ভারী খিদেতেও বলুন, যে কোনো অবস্থাতে এরকম মোমো তৈরি করে আমরা খেতেই পারি। এটাকে পরে আবার তেল দিয়ে ভাজাও যেতে পারে, তবে আমি ভাজবো না, আমি এরকম সেদ্ধই খাবো। দেখুন কত সুন্দর হয়েছে, আর সব কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটা কেটে দেখাচ্ছি। এর সাথে সস বা লঙ্কার চাটনি বা ধনে পাতার চাটনি যাই হোক বানিয়ে খাওয়া যেতে পারে। আর ভেতরে এই পুরটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম গলে যাচ্ছে। বন্ধুরা, এইভাবে শেপ দিলে ভেতরটা কিন্তু মাঝখানটা ওই যে যেমন আমি ফাঁকা রেখেছি, গাজরগুলো দিয়েছি, ওরকম ফাঁকা রাখতে হবে। ওইদিকে ভেপার ঢুকে ভেতরে পুরটাকে সেদ্ধ করে দিবে।